আসছি এখন মহাখালী কাঁচা বাজার চাউলের আড়তে, চাউলের বাজারে। আমরা এক দোকানদারের সাথে কথা বলছি, এই সিন্ডিকেটটা কোথায় তার তার কাছ থেকে কিছু আমরা জানতে চাই।
সিন্ডিকেটটা যেটা বলতেছেন, এখন সিন্ডিকেট যেটা, সিন্ডিকেট যখন যে কোনো সময় যে কোনো সময় যে কোনো সরকার যখন ক্ষমতা থাকে তখন দলীয় নেতাকর্মী দলীয় নেতাকর্মীরা যদি রাষ্ট্রের দায়িত্ব দিয়ে রাখে, দিয়ে রাখার পরে যদি সে ব্যবসায়িকভাবে থাকে, তাহলে সে দলে থেকে যেখানে তার নেতৃত্বে রাষ্ট্র শাসনে থাকবে সেই জায়গার মধ্যে সে ব্যবসার সাথে সংযুক্ত হইয়া সে নিজে শোষণ করে, সে অপরকে শাসন কিভাবে করবে? সে যখন নিজে ব্যবসা করে, বিভিন্ন দেশ থেকে যেমন ফলালারা ফলের এলসি করে, এখন ফলালারা এলসি না করে বাণিজ্য মন্ত্রীর আপনজন তাকে দিয়ে এলসি করায়, তাকে দিয়ে এলসি করাইয়া এটা তাদের একটা কমিশন রাখা, তারপর তিন হাত বদল হইয়া সাধারণ গ্রাহকের হাতে আসে। তখন আপনার আমি কি করব। এই যে ডাইল ছেলের ক্ষেত্রে একই ঘটনা, যখন রাষ্ট্রীয় রাষ্ট্রের পরিচালকের ভিতরে রাষ্ট্রের যারা মন্ত্রী এমপি তাদের লোকজন দিয়ে যখন এ রাষ্ট্র পরিচালনা করতে যায় তারা করবে হলো শাসন। এখন তারা শাসন করতে যায়, তারা বাণিজ্যের সাথে যখন জড়ায় যায় তখন তাদের ব্যক্তিগত যে স্বার্থকটা তারা এটাই দেখায়, অন্যদিকে দেখে না। এই যে তেল, এই যে তেল দোকানদারের জন্য রেট বাইন্দা দিছে আটশো তিন টাকা কেনা পরে আটশো পাঁচ টাকা দোকানদারে বেচে, আটশো তিন টাকা পাঁচ তিন টাকা পুঁজি কাটাইয়া মাত্র দুই টাকা ব্যবসা, দশ টাকা গাড়ি দিয়ে দিছে, দুই টাকা ব্যবসায় মাল বেচা ফেলায়। তাইলে কি দোকানদার সিন্ডিকেট করলো না যারা রাষ্ট্র পরিচালনার ভিতরে দিয়া যারা যারা বড় বড় কোম্পানি তারা সিন্ডিকেট করলো? আর ওই কাঁচামালের ক্ষেত্রে যেটা কইছেন, এটা রাষ্ট্রের কখন কে আসলো এটা আসলে বিষয় না। দুর্যোগময় জিনিস যেগুলা পচনশীল মাল, এগুলা আবহাওয়া পরিস্থিতির কারণে দুর্যোগময় মাল আবহাওয়ার কারণে বাড়তি কমতি হয়, ওগুলা আবহাওয়ার কারণে বাড়তি কমতি হয়। আর আমাদের দেশের মূল জায়গার মধ্যে কেউ যায় না, অপরাধী সবসময় দোয়া ছোঁয়ার বাইরে থাকে। আপনার এই দেশের উৎপাদনের জায়গা যতক্ষণ পর্যন্ত, কৃষি উৎপাদনের জায়গা যতক্ষণ পর্যন্ত শিথিল না করবে ততক্ষণ পর্যন্ত এটা হবে না। আপনি ঢাকার আশপাশে দেখেন, যত ওই যে নারায়ণগঞ্জ হইতে রূপগঞ্জ হইতে বিভিন্ন জায়গায় এই যে কৃষি জমিনগুলা, এটি কাদের দখলে? এক সময় এই কৃষি জমিনের মধ্যে মাছ হইতো, ঘাস হইতো, বর্ষা সিজনে মাছ হইতো, সাধারণ জেলে পরিবার গরিব নিরীহ জাল বসাইয়া মাছ ধরে খাইতো, সেই মাছ শহর বন্দরে পাঠাইলে আমরা খাইতে পারতাম। আজকে তারাও ধরতে পারতেছে না, আমরাও পাইতেছি না। এটা কি করলো? মরুভূমি বালুচর, ভূমিদস্যু যারা, তারা এটারে বালুচর বানায় রাখছে, হাজার হাজার একর জমিন বালুচর বানায় রাখছে। এখন ওইখানে উৎপাদনের জায়গায় যদি উৎপাদন না বাড়াইয়া বাজারে এসে যদি বলে যে এটা কমলো না কেন, কে কমাইবে এটা? এটা উৎপাদন বাড়লে তারপরে যে কমবে।
আপনি এখন জলাশয় জায়গা, যেখানে জলাশয় জায়গার মধ্যে বিভিন্ন জায়গায় বালুস্তর বানায় থুয়ে দিছে, ওগুলা কাদের হাতে? কারাই হাজার হাজার বিঘা জমিন, হাজার হাজার এখন জমিন বালু দিয়ে ভরে রাখছে নামে বেনামে, বিভিন্ন আবাসনের নামে। ওই সমস্ত জলাশয় জমিনকে অবমুক্ত করে ওদেরকে ওসে জমিন, ওই সমস্ত জমিনের মধ্যে সরকার কৃষিখাতের লোক নিয়োগ দিয়া ওইখানে যদি উৎপাদন বাড়ায়, উৎপাদন করে, তাইলে রাষ্ট্রের মানুষ স্বস্তি পাবে, তাইলে মালামালের বাজার স্থিতিশীল হইতে পারে, কর্মস্থানও বাড়বে।
আচ্ছা, কিছুদিন আগে তো চাউলের দামটা একেবারেই শিথিল হয়ে গেছিল, কমে গেছিল, আবার এই চাউলের দামটা বাড়ার কারণটা কি?
এখন বাড়ার কারণ কি, যেটা এখন ওই যে বিভিন্ন কারণে কেউ দেখাইতেছে যাতায়াতের কারণে সমস্যা হইতেছে, আবার কেউ কেউ দেখা যাইতেছে কইতেছে ত্রাণের ইয়ে বাড়ছে। এখন তো শুধু খালি ওই যে মোটা চাউল যেগুলা, এই যে মোটা চাউলটা, মোটা চাউলের দাম একটু বাড়ছে, আঠাইশ আর মোটা চাউল, আর অন্যান্য বাজারে তো তেমন একটা বাড়তি হয়নি।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এখনো এই চাউলের বাজারে সিন্ডিকেট আছে?
সিন্ডিকেট যেটা এক জায়গায় ক্ষত হইলে তো ওই ক্ষত বিভিন্ন জায়গায় আক্রমণ আক্রান্ত থাকে। এখন একবার যেন নিষ্কাশন হয়ে গেছে এত তাড়াতাড়ি তো না, কম বেশি তো কোথাও না কোথাও আছেই।